আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি gazipur জেলার Sreepur উপজেলার টেংরা উত্তরপাড়া একটি পুকুরে। পুকুরটিতে 1000 টাকার বিনিময়ে মাছ ধরার জন্য টিকিট ছেড়েছেন পুকুর মালিক কর্তৃপক্ষ। তো দেখতে পাচ্ছেন পুকুরের পাশ ঘেঁষে সারি সারি বড়শি নিয়ে মাছ শিকারীগণ মাছ শিকার করতেছেন। দেখতে খুবই সুন্দর লাগছে এই তপ্ত দুপুরে এই রৌদ্রের মধ্যে ছাতা নিয়ে কেউ গাছের নিচে বসে বসে মাছ শিকার করছেন। প্রতিটি সারাদিনের জন্য 1000 টাকা করে এক একটা বড়শির টিকিট প্রতি মূল্য 1000 টাকা। এখানে একটি চাচা মাছ ধরতেছেন। তো উনি মাছের বিভিন্ন আদার বড়শিতে গেঁথে বড়শি পুকুরে ফেলেছেন মাছ শিকারের জন্য। এখানে আরেক চাচা মাছ শিকার করছেন আদার দিয়ে, আদার বিভিন্ন জিনিস দিয়ে আদার তৈরি করে। কাকা, মাছ কি পাইছেন?
হ্যাঁ, পাওয়া গেছে।
কিরকম পাইছেন? কয়টা পাইছেন?
এই 10-12টা।
সারাদিনের জন্য কত এক বড়শি?
1000, 1000।
1000। সারাদিনের জন্য 1000 টাকা বড়শি। এখানে মাছ শিকারীরা উৎসবমুখর পরিবেশে মাছ শিকার করতেছেন। অসাধারণ একটি দৃশ্য। এখান দিয়ে যাচ্ছিলাম জয়নাবাজার হতে বর্মির দিকে, তো এমন সুন্দর দৃশ্য এই তপ্ত দুপুরে রোদের মধ্যে বসে মাছ শিকারীরা যে দেখতে পাচ্ছেন রোদ্রের মধ্যে বসে ঘেমে গেছে, তারপর মাছ ধরার নেশা। সত্যি খুব সুন্দর একটি দৃশ্য। আসলে মাছ ধরা কিন্তু শখ নেশা দুটোই, আর এটা খুবই ধৈর্যের একটি কাজ। সত্যি দৃশ্যগুলো দেখে খুবই চমৎকার লাগলো আমার, আমি না দাঁড়িয়ে পারলাম না। পুকুরটি চারপাশ জুড়ে প্রায় 40-45 জন মাছ শিকারী রয়েছেন। 1000 টাকার বিনিময়ে সারাদিন আজকে তারা মাছ শিকার করবেন। সবাই কম বেশি মাছ পেয়েছেন বলল, যতটুকু আমি জানতে পারলাম। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওতে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল।